নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে মালপোয়া করে দেখাবো, কেমন? জগন্নাথ দেবের মহাপ্রভুর এটা খুব প্রিয় খাবার, 56 ভোগের মধ্যে এটাও একটা ভোগ। তো দেখো, প্রথমেই 1 কাপ আমি ময়দা নিলাম আর হাফ কাপ নিলাম সুজি। আর দেখো এখানে আমি সুজির মধ্যে এখানে একটা আমি দিয়ে রাখি আর কি লবঙ্গ, যাতে পোকা টোকা না ধরে, সেইটাই আর কি তুলে নিলাম। আর চিনি দিয়েছি এখানে, মাপ পরিমাপ সব আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এখানে দেখো নারকোল কুড়ো, মানে নারকোল যেটা পাওয়া যায় পাউডার, সেটা দিয়েছি, আর এলাচের গুঁড়ো দিয়েছি, আর একটু মৌরি। মৌরি তো দিতেই হয়, আমরা সবাই জানি এই মালপোয়াতে মৌরি দিলে একটা আলাদা স্বাদ আসে। হ্যাঁ, তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দুধ দিচ্ছি, দুধটা পরিমাণ মতন, মানে ব্যাটারটা তৈরি করতে হবে ঠিক মানে ঘন ঘন, যেরকম আমি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, তো দেখো আমার 1 কাপ আর হাফ কাপ মতন লেগেছিলো। হ্যাঁ, এবার তোমাদের যদি মনে হয় যে একটুখানি বেশি কম হচ্ছে বা একটু বেশি হয়ে গেল, মানে পাতলা হয়ে গেল, তাহলে একটু ময়দা মিশিয়ে নিও। আর যদি মনে হয় ঘন হয়ে গেল, একটু দুধ মিশিয়ে নিও, ব্যাস রেডি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো দেখো এই মতন খুব ভালো করে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিলাম, যাতে বেশ ভালো ফুলে ওঠে আর কি। ব্যাস একটু চাপা দিয়ে ওই 30 মিনিট বা 40 মিনিট চাপা দিয়ে একটু রেখে দিলে খুব ভালো হবে, কারণ সুজি তো ফুলে যাবে আর কি, সেই জন্য। আর না এখানে দেখো 2 চিমটি মতন আমি একটু নুন দিয়েছিলাম। একটু নুন দিলে না যে কোনো মিষ্টি জিনিসে ভালো একটা স্বাদ আসে আর চিনি নুনের একটা ব্যালেন্স এসে যায়। তো দেখো ব্যাস এইরকমভাবে একটা হাতা নিয়েছি, একই মাপের করব বলে। হ্যাঁ, তো ওই মাপেরই তেলটা ভালো করে গরম হয়ে মিডিয়াম ফ্লেমে এটা কিন্তু করতে হবে, হাই ফ্লেমে হবে না। ব্যাস এরকমভাবে দিয়ে দাও। আর দেখো এরকমভাবে দিয়ে না এই তেলটা এরকম ছান্তার সাহায্যে বা যেটা তুমি হাতে ব্যবহার করবে সেটা দিয়ে না এই ওপরে তেলটা দিতে হবে। হ্যাঁ, তাহলেই কিন্তু ওপর নিচ দুটোই এক মানে সমানভাবে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে মালপোয়া। এটা কিন্তু ভাজা মালপোয়া, এটা রসে ডোবালে এর আবার আর একটা স্বাদ আসে, কিন্তু আমি ভাজা মালপোয়া করেছি যেহেতু মোটামুটি রাখা যাবে। যদি মহাপ্রভু জগন্নাথকে এখন তো স্নানযাত্রায় সব মানে উনি এখন অসুস্থ, এটা আমরা সবাই জানি আর কি, জ্বর আসে ওনার এই সময়টা। তো তা বলে কি খাবার দাবার দেওয়া হবে না? নিশ্চয়ই দেওয়া হবে। তোমরা আমার চ্যানেলে দেখতে পারো, আমি 56 ভোগ, আমি আমার জগন্নাথ আছে, আমি ওনাকে পুজো দিই, মানে প্রত্যেক বছর আমি দিই, এবছরও দেবো। কিন্তু এবছর যেহেতু একটু কমে গেছে আমার, কারণ আমি কলকাতার বাইরে আছি, যার ফলে আমার এই পুজোর সরঞ্জামগুলো সেগুলো সবাই বুঝবে, সেগুলো সবসময় তো পাওয়া যায় না। মানে সরঞ্জাম বলতে কি, মানে কড়া, ঠাকুরের যেটা আলাদা জিনিস আর কি, সেই রকম। তো যাই হোক, আমি এরকমভাবেই করেছি, করে ভগবানকে যেরকম দেয়ার দিয়েছি আর কি। তো দেখো এই মতন করে নিলাম আর কি, এরকমভাবে বেশ ভালোভাবে এপিট ওপিট করে বাদামি রং করে তুলে নিতে হবে ঠিক এই মতো।
দেখো, সম্পূর্ণ আমার মালপোয়াগুলো ভাজা হয়ে গেলে, হ্যাঁ, আমি ওপর থেকে একটু নারকোল আর একটু চিনি অল্প গুঁড়ো করে মিশিয়ে দিয়েছিলাম, দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। জাস্ট এটা অপশনাল, কোনো অসুবিধা নেই। একটু তুলসী পাতা দিয়েছিলাম, যেহেতু এটা ঠাকুরের উদ্দেশ্যে করছি। আর আমরা তো সবাই জানি যে কোনো প্রসাদে ঠাকুরকে নিবেদন করার আগে একটুখানি তুলসী পাতা দিয়ে করলে ভালো হয় আর কি, তো ঠাকুর ওটা গ্রহণ করে। তো যাই হোক, তুলসী পাতাটা দিলাম, আমি এটা ঠাকুরের উদ্দেশ্যেই করেছি, কিন্তু বাসন আমার একই বাসন, বাসন কিন্তু নয়, ঠাকুরকে সেই মতন দিইনি, আমি এমনি মন থেকেই মানে দিয়েছি, মনে থেকে যে এটা ঠাকুরকে দিলাম। তাহলে আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.